হ্যাঁ, আচ্ছা, আপনারা তো বাংলাদেশি না?
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনারা যে জায়গায় বসে কাজ করতেছেন এটা
ভারত।
এটা ভারত।
বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে দুইজন বাংলাদেশি মানুষ ভারতের একদম pillar এর সাথে বসে কিন্তু কাজ করতেছে।
এটা ভারত, এই পাশেটা হচ্ছে ভারত, এই পাশেটা হচ্ছে বাংলা।
আচ্ছা, তো pillar এর ওই পাশে হচ্ছে বাংলাদেশ আর এই পাশে হচ্ছে ভারত, কিন্তু ওনারা যেখানে বসে আছে এই জায়গাটা
এটাও মানে মাঝামাঝি।
আচ্ছা, ভারত বাংলাদেশের একটি মাঝামাঝি জায়গায় বসা আছে।
ইন্ডিয়ার রাস্তা বাংলাদেশের রাস্তা পাশাপাশি আর কি, যৌথ রাস্তা।
মানে যৌথ সেই রাস্তা দিয়ে যাচ্ছে না?
হ্যাঁ, বাংলা জায়গাতে।
বাংলাদেশ। মাছগুলো যে ছোট ছোট দারকিনা মাছ, এই মাছগুলো কিন্তু এই
দাঁড়িয়ে
পোনা মাছ, আপনি তো একটা সীমান্ত pillar এর উপরে বসে আছেন না?
ভারতের মাছ।
হ্যাঁ, ভেরি ইন্টারেস্টিং ব্যাপার একটা।
ভারতের সীমান্ত। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই যে বাংলাদেশের গ্রাম আর এই যে সীমান্তের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা ভারতের রাস্তা না?
ভারতের রাস্তা।
আচ্ছা, এটা দিয়ে কি বাংলাদেশের মানুষ চলাচল করে না আপনারা
হ্যাঁ, বাংলাদেশের মানুষই চলাচল করে।
ভারতের মানুষ চলাচল করে না?
আসে ওই যে।
মানে ওদের কোনো প্রবলেম হয় না, কারণ ওরা যেটা আমরা যদি কোনো সমস্যা করি বা যদি গরু বাছুর ওইখানে থাকে তাহলে আমাদের সাথে চিল্লাহাল্লা করে। আর যদি কোনো কিছু না করে, আমরা এখানে মাছ মারতেছে বা গোসল করতেছে বা এমনি দাঁড়িয়ে আছে, তাহলে কিছু বলবে না ওরা।
ভারতের সাথে দীর্ঘ সীমানার ব্যতীত বাংলাদেশের দ্বিতীয় সীমানা মিয়ানমারের সাথে। এই সীমান্ত বাংলাদেশ, মিয়ানমার ও ভারত তিন দেশের মিলিত সীমানা বিন্দু থেকে শুরু এবং দক্ষিণ দিক হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত। সর্বশেষ অংশ নাফ নদী বরাবর বিস্তৃত। মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তের দৈর্ঘ্য প্রায় 283 কিলোমিটার। এর বড় একটা অংশই পড়েছে কক্সবাজারের উখিয়া, টেকনাফ এবং বান্দরবনের নাইক্ষ্যংছড়ি উপজেলায়। দুনিয়ার সবচেয়ে জটিল সীমানা বলা হয় ভারত বাংলাদেশ সীমানাকে। বাংলাদেশ এবং ভারত 2582 মাইল লম্বা আন্তর্জাতিক সীমানা অংশ ভাগ করে। তখন থেকে এটা হয়ে যায় বিশ্বের পঞ্চম দীর্ঘতম ভূমি সীমানা। 1947 সালে দেশভাগের সময় বহু মানুষকে পড়তে হয়েছে নির্মম ভাগ্যের কবলে। সংস্কৃতি, ভাষা ও রক্তের সম্পর্ক থাকা সত্ত্বেও তাদেরকে ভারত শাসিত পশ্চিম বাংলায় এবং পাকিস্তান শাসিত পূর্ব বাংলার সাথে আলাদা হতে হয়েছে। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার এমন এক গ্রামে যেখানে ভারত এবং বাংলাদেশের মানুষ একই সাথে চলাচল করে। বন্ধুরা, আমার পাশে যে নদীটি দেখতে পাচ্ছেন, তো এটি কিন্তু ভারতের টোকসা নদী।
ডাকাডাকি করে।
তো পাশেই দেখেন ভারতের katatar, আর এই যে ভারতের একটি স্টিলের ব্রিজ যেটি রয়েছে সেটি দেখা যাচ্ছে।
এই দেখুন ভারতের মানুষ
তো কিছুক্ষণ পর পরই কিন্তু ভারতের মানুষ এখান দিয়ে চলাফেরা করতেছে। ওই যে দেখেন, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, দেখেন দুইজন মহিলা মানুষ হেঁটে যাচ্ছে এই রাস্তা ধরে।
দেখলেন ফুল।
রাখবেন। আপনি তো একটা সীমান্ত pillar এর উপরে বসে আছেন না?
হুম।
হ্যাঁ, ভেরি ইন্টারেস্টিং ব্যাপার একটা।
ভারতের সীমান্ত। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই যে বাংলাদেশের গ্রাম আর এই যে সীমান্ত pillar, তো তারা এখানে বসেই কিন্তু সামনে ভারত, কত সুন্দর, এখান থেকে ভারত দেখতে পারে যে এখানে বসে। আর এই যে পাশের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা ভারতের রাস্তা না?
ভারতের রাস্তা।
আচ্ছা, এটা দিয়ে কি বাংলাদেশের মানুষ চলাচল করে না আপনারা
হ্যাঁ, বাংলাদেশের মানুষই চলাচল করে।
ভারতের মানুষ চলাচল করে না?
আসে ওই যে বিটিআররা আসে, এরা এই রাস্তা দিয়ে চলে।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে এক চাচি একটি ভারতের যে সীমান্ত pillar রয়েছে এটার উপরে বসা, আর সামনে কিন্তু ভারত, তারা কিন্তু এখান থেকেই ভারতকে খুব কাছ থেকে দেখতে পারে। বন্ধুরা সামনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরের অর্ধেক অংশ হচ্ছে ভারতের আর অর্ধেক অংশ বাংলাদেশের। তো এটা কিভাবে দেখেন, এই যে একটা সীমান্ত pillar দেখতে পাচ্ছেন, তো এই সীমান্ত pillar টা যদি আপনি সোজাসুজি করেন দেখবেন যে পুকুরের এক অংশ পড়ে গেছে ভারতে আর বেশি অংশ বাংলাদেশে। বন্ধুরা আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সীমান্ত pillar গুলা, আর এই যে দেখেন এই পাশের এই গ্রামটা হচ্ছে বাংলাদেশের গ্রাম। তো এই এলাকার মানুষগুলো ভারতের রাস্তা দিয়ে চলাচল করে। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ ভারতের একটি রাস্তা, এই যে ভারতের সীমান্ত pillar, আর এই রাস্তাটা হচ্ছে ভারতের রাস্তা। এই যে পুরো রাস্তাটাই হচ্ছে ভারতের, কিন্তু এই রাস্তাটা ব্যবহার করে বাংলাদেশের মানুষ। তো দেখেন কতটা খোলামেলা একটি জায়গা, এখান থেকে কিন্তু বাংলাদেশের মানুষ চলাফেরা করে। পাশে যে গ্রামগুলো দেখতে পাচ্ছেন এইটা আবার ভারতের গ্রাম।
এখানে যে আপনার ভারতের যে মানুষগুলো তারা এখানে কাজ কাম করে, এরা প্রতিদিনই আসে। এখানে এসে তারা এই যে ফসল ফসল ফলায়। তারা আসলে এখানে আসলে একটু সমস্যা, সীমান্তবর্তী এলাকার লোক এরা যদি এখানে এই পাশে আসে।
আচ্ছা,
আর একটা আপনাদের কথা বলি, মানে এই সাইডের যে মানুষগুলো এদের কিন্তু আবার বাংলাদেশের যে আত্মীয় ন্যাস আছে, কিন্তু আত্মীয় আছে এদের সবার আত্মীয় স্বজন এই যে ভারতে আছে আবার বাংলাদেশে আছে।
আত্মীয় আছে।
ভারত বাংলাদেশ ভাগাভাগি হওয়ার কারণে ওই যে আত্মীয় স্বজনগুলো যে কেউ রক্তের, হ্যাঁ দুই দেশের মানুষ ভাগ হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে দুই দেশের মানুষ দুই দেশে পড়ে যায়। আর দেখেন আমরা যে রাস্তাটা দিয়ে হাইটা যাচ্ছি এটা কিন্তু ভারতের একটি রাস্তা। এই যে মানুষজন সামনে দেখতে পাচ্ছেন তারা কিন্তু ভারতের রাস্তা দিয়ে হাইটে আসতেছে। হ্যাঁ,
আপনার বাসা কোন জায়গায়?
আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা তো এই ভারতের রাস্তা দিয়ে হাইটে যাইতেছেন না এখন? এটা ভারতের রাস্তা না? আপনি কি ভারতীয় না বাংলাদেশি?
বাংলাদেশ।
বাংলাদেশি।
আপনার সবাই কোথায় গেছিলেন? আরেকটি ভারতের সীমান্ত pillar, মানে এই পুরো রাস্তাটার এক পাশে হচ্ছে ভারত, আরেক পাশে বাংলাদেশ। ভারতের katatar কিন্তু অনেক দূরে, আর 150 গজ ভিতরে তারা কোনো katatar দিতে পারে না। এর বাইরে তারা এই যে সীমান্ত pillar দিয়ে রাখে। আর এই যে সীমান্ত pillar যেটা দেখতে পাচ্ছেন এর ঠিক পাশের জায়গাটি হচ্ছে বাংলাদেশের। তো সীমান্তের এই জায়গাগুলো দিয়ে ভারত বাংলাদেশের মানুষ একসাথে চলাফেরা করতে পারে, যার কারণে এই যে রাস্তাটা, এটা ভারতের হলেও বাংলাদেশের মানুষ চলাফেরা করতে পারে, কারণ এখান থেকে আরও 150 গজ দূরে রয়েছে ভারতের katatar. তো যে কারণে এটা একটা নমেন্স ল্যান্ড, এটা দিয়ে ভারত বাংলাদেশের মানুষ, দুই দেশের মানুষ চলাফেরা করতে পারে, তো এতে কোনো সমস্যা হয় না। যার কারণে যে তারা একটি দাওয়াতের অনুষ্ঠানে যাচ্ছে এই ভারতের রাস্তা দিয়ে, কিন্তু বাংলাদেশের মানুষ। এটা তো ভারতের রাস্তা, আপনারা কি সবসময় এই রাস্তা দিয়ে চলাচল করেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি একটু দূরে।
আচ্ছা আচ্ছা, এই রাস্তা দিয়ে চলাচল করতে সমস্যা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, না না, কোনো সমস্যা নেই। রাতের বেলা একটু সমস্যা হয়। রাতের বেলা তো সবারই সমস্যা হবে, দিনের বেলা কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই জমিগুলো কি ভারতের জমি না বাংলাদেশের?
এই হলো ভারতের।
ভারতের জমি না?
হ্যাঁ, ভারতের জন্য দাওয়াত খাইতে।
আচ্ছা, এখন আপনারা কই যেতেছেন? কোথায় এটি?
এই যে সামনে সামনে।
বন্ধুরা, আপনারা এখন যেই আজানের শব্দটা শুনতে পাচ্ছেন এটি কিন্তু সম্পূর্ণ ভারত থেকে আসতেছে। দেখেন এই যে পাশে katatar, ভারত থেকেই কিন্তু আজানের শব্দ আসতেছে। আর যেহেতু গতকালকে ভারত এবং সাউথ আফ্রিকার যে ওয়ার্ল্ড কাপের যে ফাইনাল ম্যাচ ছিল, তো সেটি জেতার কারণেই কিন্তু ভারতে সে আতশবাজির যে শব্দ সেটি কিন্তু এখন শোনা যাচ্ছে।
আবাদ আছে না আমার আমার ক্ষেত আছে
ও আচ্ছা, এই বাংলাদেশ আর ভারতের মানুষকে আপনারা একসাথে আবাদ করেন তাহলে?
না, ওরা আলাদা আমরা আলাদা।
আচ্ছা আচ্ছা, এই জমিগুলো কি ভারতের লোকজন এসে চাষাবাদ করেন আপনারা?
এইটাই জমি, এই যে ভাই আইলে ভারত থেকে,
আচ্ছা, এটা আপনি এখন কই দাঁড়ায় আছেন?
আমি এখন বাংলাদেশে আছি বর্তমান, দেখা যায় pillar হিসাবে,
আচ্ছা, আর pillar হিসেবে না? আচ্ছা আচ্ছা,
pillar হিসাবে বাংলাদেশে আছি। হ্যাঁ, সব ইন্ডিয়ার মানুষ ওই যে চাষ করতেছে,
আর এই জমিগুলো চাষ করে কে? ওই যে উনি ভারতের লোক। আচ্ছা, ওনারা আসে কিভাবে বাংলাদেশে?
এই যে গেট দেয়া, গেট আছে, ওর পাশ আছে, পাশ গেট, গেট দিয়ে, গেট দিয়ে এসে চাষ করে।
গেট দিয়ে, পাশ দিয়ে আসা চাষ করে না?
আমার আগের বিষয় এই যে এই খাতে নেই কি বলছিল নাকি? না, আমি একটা হাক দেখছিলাম যে লাঙ্গল দিয়ে কি যেন করলো।
দূরবীন দিছি।
তাহলে সমস্যা নেই।
তো বন্ধুরা, আজ আর একটা মজার একটা বিষয় দেখেন এ পাশে।
হ্যাঁ।
ও এই দেখুন, এই মাছগুলো কি ভারতের মাছ নাকি?
হুম।
তো দেখুন আরেকটা মজার বিষয়, এই যে আপুটা কিন্তু এই যে মাছগুলো, যে ছোট ছোট দারকিনা মাছ, এই মাছগুলো কিন্তু এই
দাঁড় মাছ।
পোনা মাছ।
ভারতের মাছ।
হ্যাঁ, আচ্ছা, আপনারা তো বাংলাদেশি না?
হ্যাঁ।
হুম।
আচ্ছা, এখন আপনারা যে জায়গায় বসে কাজ করতেছেন এটা
ভারত।
এটা ভারত।
ভারতের জায়গা না? আপনাদের এমনি কোনো সমস্যা হয় না?
না।
না তো,
বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে দুইজন বাংলাদেশি মানুষ ভারতের একদম pillar এর সাথে বসে কিন্তু কাজ করতেছে।
এটা ভারত, এই পাশেটা হচ্ছে ভারত, এই পাশেটা হচ্ছে বাংলা।
আচ্ছা, তো pillar এর ওই পাশে হচ্ছে বাংলাদেশ আর এই পাশে হচ্ছে ভারত, কিন্তু ওনারা যেখানে বসে আছে এই জায়গাটা,
এটাও মানে মাঝামাঝি।
ভারত।
আচ্ছা, ভারত বাংলাদেশের একটি মাঝামাঝি জায়গায় বসা আছে। বন্ধুরা, ভারত এবং বাংলাদেশের এমন অনেক সীমান্ত রয়েছে যেখানে ভারত বাংলাদেশের মানুষ তারা দুই দেশের জায়গাতেই চলাফেরা করতে পারে, বসবাস করতে পারে। তো তেমনই একটি চিত্র আপনাদেরকে এখন দেখালাম যে ভারতের জায়গায় কিন্তু বাংলাদেশের মানুষ বসা আছে, তো তাদের কোনো সমস্যা হচ্ছে না। আর এই যে pillar এর একটু পিছনে হচ্ছে আবার বাংলাদেশের জায়গা। তো সত্যি আসলে অসাধারণ, মানে বাংলাদেশের অনেক এমন সীমান্ত রয়েছে যেখানে দুই দেশের মানুষ অবাধে চলাফেরা করতে পারে,
একটা সমস্যাও তো করতে পারে।
আচ্ছা, সামনে সামনে যে নদীটা রয়েছে, আপনারা যখন এই নদীতে গোসল করতে যান তখন কি আপনাদেরকে বলে যে ভাগ যা?
ওদের তো একটু না না, তখন আমরা এই যে গোসল করি, কাজ আমরা এখানে যে কাজ টাজ করতেছি বা গোসল টোসল করি, আমাদের এখানে সমস্যা করে না। যেটা আমরা কিছু কিছু বিএসএফ আছে সমস্যা করে ওদের,
চলো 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 চলো, আসো, এখানে থাকা যাবে না, চলো।
একটু ইয়া করে, মানে ওদের কোনো প্রবলেম হয় না, কারণ ওরা যেটা আমরা যদি কোনো সমস্যা করি বা যদি গরু বাছুর ওইখানে থাকে তাহলে আমাদের সাথে চিল্লাহাল্লা করে।
মানে ওদের কোনো
আর যদি কোনো কিছু না করে, আমরা এখানে মাছ মারতেছি বা গোসল করতেছি বা এমনি দাঁড়িয়ে আছে, তাহলে কিছু বলবে না ওরা। না।
আমরা এখন ভারত থেকে এখন বাংলাদেশে চলে আসলাম। পিছনে ভারতের pillar দেখতে পাচ্ছেন। তো এই যে দেখেন এখন আমরা বাংলাদেশে রয়েছি।
বাংলাদেশে না, ইন্ডিয়ার মধ্যেই আসছিলাম, ইন্ডিয়ার মধ্যেই আমরা ইন্ডিয়ার মধ্যে।
মোটা হয়েছে, এই যে দেখো, এই যে এখন সামনে গেলে তো আবার ইন্ডিয়ার রাস্তা আমরা যাবো ইন্ডিয়া, ওই যে ই।
হ্যাঁ, ইন্ডিয়ার রাস্তা
তো বন্ধুরা এই রাস্তাটা কিন্তু পুরোপুরি একবারে ভারতের রাস্তা। 1014 নম্বর সীমান্ত pillar. এই যে মানুষগুলো যে আসতেছে এগুলো কিন্তু সব বাংলাদেশের মানুষ, এরা সব ভারতের রাস্তা দিয়ে ওই পাশের যে গ্রামের যে মানুষগুলো ওদের সাথে দেখা করার জন্য যাচ্ছে আমার মনে হয়। না দাওয়াত খেতে যাচ্ছেন?
দাওয়াত খেতে যাচ্ছি।
এই যে যাচ্ছেন যে আসলে বিএসএফ কিছু বলবে না?
না না,
কিছু বলবে না, শিওর আপনি? শিওর। যান তাহলে। তো দেখুন ওপেনলি ভাবে যাচ্ছে, ওই পাশে কোনো katatar এ বেড়া নেই, একবারে খোলামেলা।
এগুলো কিন্তু সব কিন্তু ভারতের জায়গা, কিন্তু এই যে দেখেন এগুলো হচ্ছে বাংলাদেশের ঘরবাড়ি, আর এই যে গরু রাখতেছে কিন্তু ভারতের জায়গাতে।
তা ভারত বাংলাদেশ ভাগাভাগি হওয়ার আগে কি এই যে গ্রামটা কি একই ছিল নাকি?
এই গ্রামটা না, এইখানটা নদী ছিল, নদী ছিল মনে করেন যে ওই দুধ কমলা এই নদী আইসে না, 2 বৎসরে এটা ভরে গেছে। ভরে গেলি পরে তারপরে এইটা রাস্তা হয়েছে, রাস্তা হয়ে এখন মনে করেন যে ওরা ওই পাশে, আমরা এই পাশেই, ওরা ওই পাশে যেখানে বাড়ি ছিল ওদের ওই পাশেই ছিল, আর আমরা আমাদের যেখানে আছে আমরা এইভাবেই আছি।
তো আপনাদের আত্মীয় স্বজন তো তাহলে মনে হয়?
হ্যাঁ, ভারতে আছে।
তারা কি আসে?
তারা আসে, পাসপোর্ট করে আসে, যায়।
বন্ধুরা দেখেন স্রোতের কি কুণ্ডলি পাকাচ্ছে এখানে, দেখেন আল্লাহ, দেখেন এরকম ভয়ঙ্কর একটি জায়গা দিয়ে এখন আমরা যাচ্ছি সেই সীমান্তবর্তী অঞ্চলে। বন্ধুরা এই যে দেখেন ভারতের 10 টাকা। আচ্ছা, আমরা তো এই যে নগদ বিকাশ ব্যবহার করি, আপনারা কোনটা ব্যবহার করেন?
যেরকম ধরেন আমাদের মানে কি দুইটা মানে দুইটা তিনটে অ্যাপ আছে আপনারা ইউজ করতে পারবেন না, যেমন ধরেন ফ্লিপকার্টটা ইউজ করতে পারবেন না।
আচ্ছা
সেইটো বুলি কথা নাই যে বেলেগৰ কাণ্ট্ৰি বুলি সেইটো দেখা পোৱা ভাল নাই, সেইটো মানে এইটো নহয়, সবাই সবাইকে ভাল পায়। আৰু বাংলাদেশৰ মানুহ ইণ্ডিয়াৰ মানুহক ভাল পাব পাৰে, আৰু ইণ্ডিয়াৰ মানুহো বাংলাদেশৰ মানুহক ভাল পাব পাৰে।
বন্ধুরা, আমি আজকে বাংলাদেশের এমন এক জায়গায় দাঁড়ানো আছি। আমি এখন যে জায়গাতে দাঁড়ানো আছি এটি হচ্ছে ভারতের টাকিমারি। আমার পিছনে দেখতে পাচ্ছেন ভারতের টাকিমারি গ্রাম। আর এখন আপনাদেরকে যেটা দেখাবো, এই যে দেখেন আমার পাশে তিনজনকে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে ভারতের নাগরিক। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে ভারতের গ্রাম আর এই হচ্ছে বাংলাদেশের গ্রাম। এই রাস্তা দিয়ে কিন্তু ভারত এবং বাংলাদেশের মানুষ, দুই দেশের মানুষই চলাফেরা করতে পারে। এই একটা সীমান্ত pillar.
হ্যাঁ বন্ধু।